আসসালামু আলাইকুম বন্ধুরা, আল্লাহর অশেষ রহমতে আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন MD voice tv. বিয়ের সতেরো দিনে নতুন বর যখন কারবালার ময়দানে শহীদ হয়েছিলেন, তখন তার সেই কাটা মাথা যখন তার বৃদ্ধা মাকে এনে দেওয়া হয়েছিল, তখন সেই বৃদ্ধা মা তার ছেলের কাটা মাথা নিয়ে যা করেছিলেন সেই মর্মান্তিক ঘটনা আজ আমরা বলতে চলেছি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কারবালার প্রান্তরে একটি ছোট্ট গ্রাম ছিল। সেই গ্রামে একজন বৃদ্ধা থাকতেন এবং সে বৃদ্ধার একমাত্র ছেলে ছিল, যার নাম ওয়াহাব ইবনে আবদুল্লাহ। ছেলেটির বিয়ের মাত্র সতেরো দিন হয়েছিল। বিয়ের পর মাত্র সতেরো দিনের মাথায় সে বৃদ্ধাকে একজন এসে খবর দিল যে কারবালার ময়দানে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলার সাথেই ইয়াজিদ বাহিনী যুদ্ধ করতে এসেছেন। এই খবর শুনে সেই বৃদ্ধা মা তার ছেলের কাছে গিয়ে তাকে জড়িয়ে ধরে বললেন, হে আমার প্রিয় পুত্র, তুমি কখনো আমাকে না বলনি। আমি যা আদেশ করেছি তুমি তাই পালন করেছ। তুমি কখনো আমার হৃদয়ে আঘাত দাওনি। ওহে আমার প্রিয় পুত্র, আজ আমি আমার দুধের দাম চাইতে এসেছি। মায়ের এমন আবদার শুনে যুবক ছেলে তখন তার মাকে জড়িয়ে ধরে বলল, মা, কি এমন জিনিস যা আপনি আমার কাছে দুধের দামের বিনিময়ে চাইছেন? বৃদ্ধা মা যে কিনা নবীর পরিবারের প্রতি ভালোবাসা অন্তরে লালন করতেন, সে বৃদ্ধা মা বলছেন, হে আমার প্রিয় পুত্র, কারবালার প্রান্তরে আমার ভালোবাসা ফাতিমার ছেলে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু কঠিন মুসিবতের মধ্যে রয়েছে, তার সাহায্যের প্রয়োজন। হে আমার পুত্র, যদি তুমি আমার দুধের মূল্য পরিশোধ করতে চাও, তাহলে হোসেন রাদিয়াল্লাহু তাআলাহের পক্ষ হয়ে যুদ্ধ করে নিজের জীবনকে শহীদ করে দাও। বলা হয়, বাবা মা যদি নবীর পরিবারের প্রতি ভালোবাসা রাখে, তাহলে সন্তানেরাও নবীর পরিবারকে ভালোবাসেন। বিয়ের সে সতেরো দিনের নতুন বর বলল, মা, এটা তো আমার জন্য সৌভাগ্যের বিষয়। সে তার স্ত্রীকে বলল, দেখো, আমার মা আমাকে এই কথা বলেছেন এবং আমি জানতে পেরেছি যে কারবালায় হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বিপদের সময় তার শাহাদাতের সময় ঘনিয়ে এসেছে, তার সাহায্যের প্রয়োজন। আমার এখন তার পক্ষে লড়াই করে নিজের জীবন দেওয়া উচিত। তোমার স্বামীর জীবনের পরিবর্তে আহলে বায়াতের নারীদের পরিবার রক্ষা করা উচিত। এই কথা শুনে তার স্ত্রী বললেন, তুমি একা যাবে না, কারণ আমিও আহলে বায়াতের অংশ। বিবি জোহরার বারগা, আপনি যদি শহীদ হতে চান তাহলে আমারও শহীদ হওয়া উচিত, তাই আমাকেও সাথে নিয়ে চলুন। সতেরো দিনের পর এবং সতেরো দিনের কোণে ও বুড়িমা হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কাছে গেলেন এবং ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আমি তোমার বাবার চাচাতো বোন, আর আমি কিছুই করতে পারব না। এই আজীবনের অর্জন একমাত্র ছেলে, তাকে নিয়ে এসেছি। আপনি এই কোরবানি কবুল করুন এবং যুদ্ধের মাঠে যাওয়ার অনুমতি দিন। সুবাহান আল্লাহ। হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে অনুমতি দিলেন এবং সতেরো দিনের পর যুদ্ধের ময়দানে গেলেন এবং তিনি যুদ্ধের ময়দানে অসীম বীরত্ব দেখালেন। ইয়াজিদ বাহিনীদেরকে হত্যা করলেন এবং ফিরে এসে তিনি তার মাকে বলতে লাগলেন, মা, আজ খুশি হও, আমি দুধের দাম দিয়েছি। ছেলের কথা শুনে মা বললেন, তোমার মা তোমার উপর সন্তুষ্ট, আর শুধু মা নয়, বরং নবীর নাতিও তোমার উপর সন্তুষ্ট।
আল্লাহ ও তার রাসূল তোমার উপর সন্তুষ্ট, যাও এবং গিয়ে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পদতলে জীবন উৎসর্গ করো, এতে তোমার মা এবং বিবি জোহরার মন শান্তি হবে। আল্লাহু আকবার। এর কিছুদিন পর সতেরো দিনের পর যুদ্ধের ময়দানে অসীম বীরত্বের সাথে যুদ্ধ করতে থাকলেন। এমত অবস্থায় তার স্ত্রী তাকে উৎসাহ দিয়ে বললেন, যাও ওহাব, এগিয়ে যাও। আহলে বায়াতের প্রতি কতই না ভালোবাসা ছিল। আবেগ নিয়ন্ত্রণ করতে না পেরে সে নিজেও একটি ছুরি নিয়ে গেল, গিয়ে লড়াই করার চেষ্টা করল। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাধা দেওয়ার চেষ্টা করলেন, তাকে তিনবার না বললেন এবং তারপর শেষ পর্যন্ত অনুমতি দিলেন এবং বললেন, হে ওয়াহাবের স্ত্রী, তোমাকে আল্লাহ তার প্রতিদান দান করুক। মহিলাদের উপরে জিহাদ ফরজ নয়, তাই আমি তোমাকে অনুমতি দিতে পারি না। তুমি ফিরে আসো, আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দান করবেন। দেখুন, যদি একজন মহিলা আল্লাহ দিনকে রক্ষা করতে এগিয়ে যায়, তখন হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু চিৎকার করে ওঠেন, তিনি অস্থির হয়ে পড়েন। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু বলতে থাকেন, ফিরে আসো, ফিরে আসো। ইসলাম কোনো নারীকে দিন রক্ষা করার জন্য ঘর থেকে বের হওয়ার অনুমতি দেয়নি। অথচ আজকের দিনে আপনি মহিলাদের দিকে তাকান, আল্লাহ এদের হেফাজত করুক, এদেরকে দিনের প্রতি অনুরাগী করুক। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহের কথা শুনে স্ত্রীলোকটি ফিরে আসে। যুদ্ধের এক পর্যায়ে সতেরো দিনের বরকে চারদিক থেকে ইয়াজিদ বাহিনী ঘেরাও করে ফেলে এবং তার গর্দান উড়িয়ে দেয়, তাকে শহীদ করা হয়। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু তার মাথাটা নিয়ে আসেন আর বৃদ্ধা মায়ের হাতে দিয়ে বললেন, আল্লাহ তোমার কোরবানি কবুল করুন। এ বৃদ্ধা তার ছেলের মাথাটা হাতে নিয়ে কপালে চুমু দিয়ে বললেন, হে আমার প্রিয় পুত্র, তুমি তোমার মায়ের দুধের হক আদায় করেছ। এরপর সতেরো দিনে নববধূ বলল, ওয়াহাব, এখন তুমি একা শাহাদত বরণ করেছ, কিন্তু জান্নাতে একা যেও না, আমাকে সাথে নিয়ে যেও।